হুম, সেই মজা, এত স্বাদ কে? হুম, আহা।
আমি কুত্তা লাতু, আমি যদি কাউরে কামড় দেই ও বারো বছর বিছনায় শুয়ে থাকে।
এ একজনের ভাব দেহ জামু চুরি করবার, হ্যাঁ সাজুগুজু কইরা মনে হইতেছে বিয়া বাড়ি যাবো, যত সব।
ওই ও মন্দির বলারা, ওই তোরা তোমার চাকরি শেষ করবি রে, আজকে তোর খাইছি খারাপ কইতাছি।
হুম, সেই মজা, এত স্বাদ কে? হুম, আহা।
কিরে দোস্ত কি খাস?
আরে বেটা লেবুর কুলফি খাই।
লেবুর কুলফি?
হ্যাঁ, এই ঘরের মধ্যে সেই স্বাদ, সেই মজা, সেই টেস্ট।
কস কি? দে আমি একটু খাই।
যে কষ্ট করে একটা লেবু ছিঁড়ে আনছি চুরি করে তাও। হ্যাঁ
দোস্ত দিবি না?
এই বেটা, এই এই
আসলে তো সেই স্বাদ, আমার কাছে হেভি লাগছে, দে একটু খাই।
এই তুই লেবু খাবার চাস? হ্যাঁ লেবুর দাম জানোস? একটা লেবুর দামই তো তিরিশ টাকা।
তাই কি হইছে, একটু দে।
না এটা হবো না, দশ একটাই আছে আমার।
বন্ধু তুই না আমার জানের দোস্ত, আমার একটু দে।
আরে বেটা শেষ নাই কে।
দে আমি ও ভাই খামু।
এই দেখ দিল দিল শেষ যা দিল। এখন আমি খাবো কি?
একটু খা।
এখন আমি লেবু বাই করে যে কষ্ট করে চুরি করে আনছিলাম, তুই বেটা খেয়ে পাইলি।
চিন্তা করিস না দোস্ত, আমার কাছে লেবু গাছের সন্ধান আছে।
কস কি? কোনে রে?
ওই যে পরি আন্টি আছে না, পরি আন্টি গো গাছে প্রচুর লেবু ধরছে।
কস কি? তাহলে চল এখন হামলা দিব।
খারাও আগে শুনে নাও, ভেজাল আছে। ওই লেবু গাছ পাহারা দিবা নাকি না, ওই যে মানুষ দেখলে কামড়ায় না লাতু, ওই লাতুরে রাখছে।
কস কি? ওই মানুষ কামলে লাতুরে রাখছে। সে আর যাই হোক, ওটা বিষয় না, ওটা আমি ম্যানেজ করবনি নুয়া মানুষকে।
একা গেলে তো পারবো না, সবাই খবর দে।
যা তুই সবের খবর দিন, হ্যাঁ আমি যেতে থাকি।
শোন, এটা কাগজি লেবু গাছ, এটা প্রচুর দামি এবং এটা খেলে অনেক উপকার আছে।
হুম।
এই গাছ থেকে যদি একটা লেবু চুরি হয় তাহলে তোর কিন্তু চাকরি থাকবে না।
আহা ম্যাডাম, আপনি শুধু শুধু চিন্তা করতেছেন। আমি কুত্তা লাতু, আমি যদি কাউরে কামড় দেই ও বারো বছর বিছনায় শুয়ে থাকে, চোদ্দটা ইঞ্জেকশন দিয়াও ও ঠিক হইতে পারে না। আর আমারে দেখে রাস্তার যত কুকুর আছে না, কুত্তাগুলা দৌড়ে পালায়।
সাব্বাস, এই জন্যই তো এই গাছ পাহারা দেওয়ার জন্য তোমাকে নিয়োগ দেওয়া হয়েছে। আর শুনো, এই গ্রামে কিছু বাচ্চারা আছে খুব দুষ্ট। তুমি যে বললে না কুকুর আছে, কুকুরের থেকে ভয়ানক। তাদের হাত থেকে কিন্তু লেবুগুলাকে বাঁচাতে হবে।
শোনেন ম্যাডাম, নো চিন্তা টু ভর্তি, আপনি বাড়িতে যাইয়া নাকে তেল দিয়ে ঘুমান গা, আমি পাহারা দিতাছি। আর একটা কথা মনে রাখেন, আমার বেতনটা ঠিকঠাক দিন।
বেতন ঠিকঠাক দিব, কিন্তু গাছটা ভালোভাবে পাহারা দিতে হবে, একটা লেবু যাতে চুরি না হয়, কেমন?
আপনি কোনো চিন্তাই করেন না, আমি আছি না, আপনি বাড়িতে যান। হুঁশিয়ার সাবধান, এখানে লাতু কামলা পাহারা দিতাছে, কেউ যদি লেবু ছিঁড়তে আসো সাবধানে আসবা। আমি যদি একটা কামড় দেই বারো বছর কিন্তু বিছনায় থাকতে হয়, সাবধান।
আহা, আমার পরানটা একবারে শীতল হয়ে যাচ্ছে। আহা, আমি আগে বুঝতে পারি না এই ফ্যানের বাতাস এত স্বাদ। আহা, বোমা
আব্বা কিছু বলবেন?
বোমা, সে লেবুর বাগানের খবর টবর কি? তুমি না একটা লোক রাখতে চাইছিলা, তাকে রাখছো?
আব্বা আপনি কোনো চিন্তা করবেন না, আমি লোক পাইয়া গেছি। যে কুত্তালা তো আছে না, ওরে পাহারা দেওয়ার লেগে রাইখা আইছি। আজকের পর থেকে একটা লেবু আর চুরি হইব না, আপনি নিশ্চিন্তে বসে থাকেন।
কি নামটা জানি বললা?
আব্বা কুত্তালা তো।
আস্তে আস্তে আস্তে, মেলা মানুষের মেলা নাম শুনছি, এই কুত্তা লাথু এই নাম তো শুনি নাই।
আব্বা এই নামের একটা রহস্য আছে। ওই কুত্তালা তো যদি একবার কামড় দেয় তাহলে বারো বছর বিছনায় শুয়ে থাকে, আর চোদ্দটা ইঞ্জেকশনের কাজ হয় না, এর লেগে ওর নাম কুত্তালাতু।
বাহ বোমা, তোমার বুদ্ধির তারিফ করি আমি ছাড়তে পারতেছি না। হ্যাঁ, তুমি এমন একটা লোক রাখছো, বারো বছর বিছনায় থাকে কামড় দিলি, আবার চোদ্দটা ইঞ্জেকশন না দিলি সে ভালো হয় না। ভাই একটা বুদ্ধিমান কাজ করছো বোমা, এখন তো লেবুর বাগানের কোনো চিন্তাই নাই আমার।
আব্বা আপনি এখানে বসে ফ্যানের বাতাস খান, আমি তাহলে রান্নাটা বসাই, কেমন?
বোমা মা একটু শোনো, এই যে শিং মাছ বোনা করবা, আর ইলিশ মাছ ভাজি করবা, আর ইলিশ মাছের মাথাটা যে আছে ওইটা কচুর লতা দিয়া ওই কি জানি বললো রে।
কি? হ্যাঁ হ্যাঁ রান্না করবো। ঠিক আছে আব্বা, রান্না করবো।
আচ্ছা, রান্না হলে কিন্তু বোমা আমার ডাক দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আব্বা।
আর আমার লক্ষ্মী বৌমা, হ্যাঁ হাজারে একটা বৌমা আমার, এত লক্ষ্মী এত বুদ্ধিজীবী, আহ আমি যা শান্তি পাইছি বৌমারে পাইয়া বলাই জানা।
কষে দিলে এখন আমি কি করি? হ্যাঁ, ওকে নিয়ে অপেক্ষা করতেছি, ওরা কি গেল আমার থুয়া নেই আবুই নেই, কারো খবরই দেয় নাই, আল্লাহ জানে। যদি যায় আমার থুয়া, ও করে একদিন কি আমার একদিন, আর যাওয়ার তো কথা না।
আজকে লেবু গাছ সাফ করে লাও, অস্ত্র অস্ত্র বানিয়ে আনছি রে।
আমি এলকে পঞ্চাশ টাকা
এই গেলা করে
আরে আয়।
এই বেটা এত দেরি লোকে
আমার কি দোষ? ওই যে কত টয়লেটে গেছে আর বাইরে না, ওই যে একজন হাজুগুজু করতে দিন যায়।
এ একজনের ভাব দেহ জামু চুরি করবার, হ্যাঁ সাজুগুজু কইরা মনে হইতেছে বিয়া বাড়ি যাবো, যত সব।
দেখ দিহান, সাজুগুজু কিন্তু আমি এমনি এমনি করি নাই, আমার মাথায় অনেক বুদ্ধি, সেই বুদ্ধি কাটে আমি সাজুগুজু করছি। শুনছি ওই লেবু গাছতলা একজন পাহারাদার আছে, কুত্তা লাতু। আমি যদি এমনি সাধারণ ভাবে যাইতাম না, তাহলে ভাবতো কণ্ঠে এখন ওকন্নি ফকি না এনে লেবু চুরি করছে, তখন তোরা সবটি মিলে ফাঁসতি। আর এই রূপের জাদুতে, মেকআপের জাদুতে তারে ফাঁসিয়ে যদি বাইসে আসতে পারি, তাহলে তো তোরা সবাই বাইসে গেলি।
হুম, কচু বাসবো যেমন ধরা পড়ব না, ব্যাগটা কামড়াবো।
দেখিস দেখিস।
ওই হুমায়ুন, আমি না ভুল করলাম, লাবণ্য মেকআপ করে আইছে, আমি যদি একটু মেকআপ করে দিতাম তাহলে না ভালো হইতো। যাই আমি মেকআপ করে আই গে।
যাও তোমার থুয়ে যামগা।
একটা কাম কর, হুম তোরা দুইজনে কি করগা, মেকআপ করগা, আমরা যে হ্যাঁ আমরা যে লেবুর কুলফি খাই গে।
বোতল টয়লেটে থাকা।
হ্যাঁ
হ্যাঁ চল।
এই না, আমরাও যাবো তো। আমরাও যাবো।
আহ, কতদিন তুই রে গরুর মাংসের ঝোল দিয়ে আর ডাল দিয়ে আর এই লেবু দিয়ে ভাত খাই নে। লেবু দিয়ে গরুর মাংসের ঝোল দিয়ে যে ভাতে এত মজা, খালি খাইবারই মধ্যে খাইবারই মধ্যে। আশেপাশে কেউ নাই, একটা লেবু নেই এই সুযোগে। ও ও বাবা গো,
আরে রে কোন নিয়ে তো ধরা পড়মু, বাজাই গা মেয়া দূরে গেছে গা, ভালো হইছে, ডিস্টার্ব গেছে।
বাবা গো, বাবা গো, লাতু তুই কি করলি? তোর কামড় তো কুত্তার চেয়েও জঘন্য, তোর কামড়ে আমার দশ বছর বিছনায় পড়ে থাকা লাগবে।
ওই বেটি, তুই লেবু চুরি করলি কেন? এখন তোর আমি গাড়ে কামড় দিব।
আরে বাবা, বাবা রে।
ওই দাঁড়া কইতাছি, দাঁড়া।
আইলো আইলো কইছি রই
খাইছি রে। ওই ও মন্দির বলারা, ওই তোরা তোমার চাকরি শেষ করবি রে, আজকে তোর খাইছি, খাড়া কইতাছি। ও মন্দির বলারা, তোরা এটা করলি কি? আমার চাকরি নিয়ে টান টানি বাজবো রে। ওই দাঁড়া, দাঁড়া কইতাছি। ওই মন্দির বলারা, ওই হাল্লা খাইছি রে, কালকে লেবু চুরি।
করতা ওই
দেখছেন কুত্তা আছে নাকি? শোন, আমরা হইলাম পাতি শিয়াল, মুরগি নিয়ে দৌড় দিলে কুত্তা দরবার হবো না, খালি পিস থেকে বক বক করবো। আচ্ছা বুড়ি রাজন কোন ছিলাম?
এই যে
এই বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, দে হট বুড়ি দে। এ পড়লো রে।
ওবা দোস্তি এখানে আম কাটবো। এই দাও।
দি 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 দে, এটা দে। আতান আছে?
হ্যাঁ কি কইছ রে, খাই নাই তো খাই দেখি।
সেই মজা করে।
দেখ এটা লেবু না জাম্বুরা, তোর কত? এ দেখ এটা কি?
আরে কে ওটা কি জাম্বুরা?
লেবু লেবু।
হ্যাঁ
হ্যাঁ বড় দেখে এনেছি।
এই দেখে দেখে বোতল হয়েছে বা ভুটকা, লেবু নিচে ভুটকা।
দে দে দে।
হেভি। হ্যাঁ হ্যাঁ।
কি রে পোলাহান, তোর এনে কি করছিস নে?
লেবুর কুলফি খাই।
হ্যাঁ, লেবুর আবার কুলফি হয় নাকি?
হ্যাঁ হয়, কাকা একটু খাওয়াইতেছে, হয় না বলে।
আরে হ ওই ওই এই দে দেখা,
দুজন দাও।
এ দেখা এ দেখা।
কি কিবা নাকি?
সেই টেস্ট, সেই স্বাদ, এত স্বাদ কিসের নিগেল? তোকে খাউন দেখে তো আমার এই ছোটবেলার কথা মনে পড়ে গেল গা। হ্যাঁ, আমরা ছোটবেলায় কত খাইছি।
আরে কাকা আবার সুসলে কাম হবো না, ওই সুসলে কিছুই হবো না। আপনার গুতায় গুতায় ওই যে লবণ মরিচ দিয়া, তারপর মনে হয় যে ঘুরানি দিয়া, তারপর খালি সেই লাগবো।
তাহলে আমরা না গুতানি তন্তু দে।
পাইতেছে একটা গুতানি যন্ত্র।
এই যে ধরো।
হুম সেই যা দেশে দিই।
ম্যাডাম, ও ম্যাডাম, কই গেলেন? বাইরে আসেন।
আরে কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
ম্যাডাম কাম হয়ে গেছে।
কি হয়েছে?
আরে আয়, ওরা তো লেবু চুরি করে না ভাগছে,
লেবু চুরি করে নিয়ে কই গেছে?
ওইদিকে গেছে।
তাড়াতাড়ি চল।
সেই স্বাদ, অনেক স্বাদ। ম্যাডাম আয়েন আয়েন আয়েন, দেখছেন ওরা কি করছে? আয় রে আয়।
আরে হায় রে, আমার গাছের লেবু সবগুলো লেবু চুরি করে নিয়েছে। এই, তোর আমি কিসের জন্য রাখছিলাম? হ্যাঁ, তুই থাকতে আর লেবু চুরি করে না খাই কেমনে?
ম্যাডাম আপনি চুপ থাকেন। এই বুইড়া খাড়াইছে দেখছেন, ওগুলোকে এই বুইড়া খাড়াইছে খাইতেছে। আজকে বুইড়ার ঘরে বুইড়া ওই দুইটা কামড় দিম আমি। ম্যাডাম ওরা তো গেল গা, আমার কি টাকা দিবেন না?
তোর বেতন, তোর বেতন দিব না, তোর আর বাড়ি থেকে লাথি মেরে বের করে দিব। জানতে
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এই যে আমি কিন্তু কামড় দিব আপনারে।
যা, কামড় দিবি, তোর গলা একদম বডি দা নামাই দিমু। তোর জন্য আমরা সবগুলা লেবু খাওয়া লাগছে। যা এখান থেকে,
ম্যাডাম আমার আর মূল্য নাই বর কত।
তুই যা।
ওরে বাবা রে, ও।
লোক রাইখা কি হইলো, লেবুগুলা তো সব খাইয়ে ফেলাইলো। আমি আমার শ্বশুরে যাই কি কমু?